কার পেজের কীরকম অবস্থা অবশ্যই বলবেন। আমার পেজের অবস্থা কিন্তু ভালো না, একদম এঙ্গেজ রিচ একদম কমে গেছে। সারাদিন মনে করেন যে লাইক কমেন্ট করলেও মনে করেন যে সারাদিন বলতে যতটুকু সময় করি না কেন কিন্তু কোনো সেরকম লাইক বা কমেন্ট আসে না। আর অনেকেই করি, অনেকেই লাইক কমেন্ট করি, অনেক জনের ভিডিও দেখি কিন্তু তারা ব্যাক দেয় না, না দেখ সমস্যা নাই, কিন্তু তারপরও আমি যে করি তারপরও আমার ভিডিওটা মনে করেন যে রিস্ক এঙ্গেজ আর সব কিছুই কম হচ্ছে, একদম কম। মনটা খুবই খারাপ। আর এরকম হবে বুঝতে পারি নাই। তো কালকের অবস্থাটা বেশি খারাপ গেছে, কালকে আর পরশু, কালকে একদম কমে গেছে। কার কার এরকম অবস্থা না শুধু আমারই, অবশ্যই বলবেন। বুঝলাম না রে ভাই, ভাইয়েরা আপুরা, আমি বুঝলাম না যে কি করব এরকম অবস্থা হলে। তো ফেসবুকে অনেক সময় দিই, বিশ্বাস করেন অনেক সময় দেওয়ার পরও এরকম অবস্থা হইতেছে, কি করার আছে আমি বুঝতে পারি না। আর কেন এরকম হয় তাও জানি না। যাই হোক, কিছুই করার নাই। আর মনটা খুবই খারাপ লাগে এরকম হলে, কারণ কষ্ট করে একটা ভিডিও যদি ছাড়ে, ওই ভিডিওটা যদি আপনার ভিউ না হয়, লাইক কমেন্ট না হয়, মনটা খুবই খারাপ। কালকে আমি একটা ভিডিও ছাড়ছি আপনার 2টার সময়, সেই ভিডিওটা আপনার একটা মাত্র কমেন্ট হয়েছে, অথচ এই ভিডিওটা ছেড়ে দেওয়ার পর লাইক কমেন্ট ছাড়ার আগেও পরেও আমি করছি। সন্ধ্যার সময় একটা ভিডিও ছাড়ছি, ঠিক সেমই একই অবস্থা, আপনার কমেন্ট একদম হয় না আর ভিউ একদম হয় না, একদম কমে গেছে। যেরকমভাবে যদি ছাড়ি তাহলে মনে চায় না যে ভিডিও করতে। যাই হোক, আমরা যদি আলাদা পরিশ্রম না করি তারপরে একটু হলেও ঘাটনি আছে, কারণ একটু সময় দিতে হয়, নিজের মূল্যবান সময়টা ফেসবুকে ব্যয় করতে হয়। আর তাছাড়া একটা ভিডিও এডিট করা খুবই কষ্ট, যেরকমই হোক না কেন, আপনার ভিডিওটা যেরকমই হোক না কেন, কিন্তু একটা ভিডিও একটা পেজে অনেক পরিশ্রম কাজ করা, আপনার ভিডিও আপনার সামর্থ্য অনুযায়ী যাই দেন না কেন, তারপরও পেজে অনেক সময় দেওয়া লাগে, মূল্যবান সময় নষ্ট হয়, অন্য কাজ করা যায় না, অন্য কোনো কিছু করা যায় না এই পেজের পিছনে কাজ করে। যাই হোক, সবাই ভালো আছেন, আমিও ভালো, কিন্তু মনটা খুবই খারাপ। যাই হোক, কাজ করা ছাড়বো না, কাজ করতেই হবে, কিছু করার নেই, যা ভাগ্যে আছে তাই হবে। আমার যদি রিজিক থাকে ফেসবুকের ইনকামের 1 টাকা, তাহলে আমার একদিন অবশ্যই হবে, আর যদি না থাকে তাহলে কোনো কিছুই করার নেই। যেহেতু বড় ভিডিও বানাই না, ফেস দেখাতে পারি না, সামনে আসতে পারি না, ক্যামেরা লজ্জা পাই, তাই এছাড়া কোনো কিছুই করার নাই আর কি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।